আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে এতদিন পর্যন্ত আপনাদেরকে ঘূর্ণিঝড় রেমালের আপডেট দিচ্ছিলাম, তো ইতিমধ্যে অলরেডি ঘূর্ণিঝড় Remal কিন্তু শুরু হয়ে গেছে। আর আপনাদেরকে যদি দেখাই, আমার পিছনে যদি দেখেন, আমি কিন্তু অলরেডি ছাতা নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি হাতে ছাতা রয়েছে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি আমার বাড়ির ছাদে আছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, একটু একটু উঁচু করলাম, হ্যাঁ ছাতাটা দেখুন। এই মুহূর্তে পিছনে যদি আপনারা দেখেন ভালোভাবে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া হচ্ছে, দেখে নিন এই যে। তো অলরেডি কিন্তু ঘূর্ণিঝড় Remal শুরু হয়ে গেছে বলতে পারেন। এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের নতুন আপডেট চলে এসেছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। অলরেডি যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানে অলরেডি কিন্তু আমরা বিভিন্ন ধরনের আপডেট দিচ্ছি, প্রতিনিয়ত কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের আপডেট দিচ্ছি। এই মুহূর্তে আমরা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, আপনাদের জন্য লাইভে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এখন কটা বাজে? এখন একটা চোদ্দ। তো এই মুহূর্তে বেলা একটা বাজে। তো একটার আপডেট অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। অলরেডি আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া হচ্ছে, দেখুন প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে। আর সেই সঙ্গে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে বৃষ্টি পড়ছে। দেখুন এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। দেখুন এই যে এই যে এই জায়গাগুলো দেখুন, দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যে আপডেট আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এখন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, পরবর্তী সময় কিন্তু আবারও এই যে ঝড় বৃষ্টিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আরও কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে, ওরে বাবা আমার ছাতা মনে হয় ভেঙে যাবে দেখুন। তা যাই হোক, অলরেডি সমুদ্র উপকূলবর্তী এলাকায় যারা যারা বসবাস করছেন, যে সমস্ত বন্ধুরা রয়েছেন যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনাদেরকে জানাবো আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এলাকায় যদি কোনো পাকা বাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকায় যদি কোনো পাকা বাড়ি থেকে থাকে বা কোনো স্কুল থাকে সেখানে আশ্রয় নেওয়ার। কারণ এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টার প্রভাব পড়বে, আপনাদেরকে জানাই, এখন তো সামান্য পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু এর পরবর্তী সময়ে আরও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছি। চারটের পর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমার অলরেডি মোবাইলেও জল জল ভর্তি হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে যদি আপনারা দেখেন, দেখুন এই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা এই এই দিকগুলো দেখেন, দেখছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া হচ্ছে। দেখুন এই যে আমি অলরেডি এই যে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু দক্ষিণ কলকাতা থেকে বানাচ্ছি। তবে সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মানুষরা বসবাস করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই সতর্কবার্তা জারি রয়েছে। ওখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন না হলেও আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, চারটের পর থেকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। ওরে বাপ রে বাপ, বুঝতে পারছেন বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু ঝড় হচ্ছে এখানে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাইভে দেখাচ্ছি, দেখুন প্রচন্ড পরিমাণে ঝড় হওয়া শুরু হয়ে গেছে। আমার অলরেডি ছাতা ভেঙে ভেঙে যাবে মনে হচ্ছে, এইরকম ঝড় হচ্ছে। তো ভাবুন এই সময় যদি এইরকম ঝড় হয়, ওরে বাবা, মনে হয় বন্ধুরা লাইভটা কন্টিনিউ করতে পারবো না, বুঝতে পারলেন? এত পরিমাণে ঝড় হচ্ছে, মনে হচ্ছে লাইভটা কন্টিনিউ করতে পারবো না, করা সম্ভব হবে না, কারণ প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন অলরেডি কিন্তু এত ঝড় হচ্ছে আমি ছাতা ধরে রাখতে পারছি না, আর আমার মোবাইল কিন্তু মোবাইলের পুরো স্ক্রিন ভিজে যাচ্ছে, বুঝতে পারছেন? এই যে এই দিকটা যদি আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করি তাহলে আরেকটু ভালো বুঝতে পারবেন। এই যে এই এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া হচ্ছে অলরেডি। ওরে বাপ রে বাপ, মারাত্মক ঝড় শুরু হয়ে গেছে বন্ধুরা। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, দেখুন প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। তো আপনি এই ভিডিওটা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আপনাদেরকে জানাই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দেবেন। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমাদের Oyshee S D R YouTube চ্যানেলটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমি বাড়ির ছাদে এসেছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। এখনো কিন্তু চারটে বাজেনি। এই মুহূর্তে যারা চারটের আগে ভিডিওটা দেখছেন তারা হয়তো জানেন যে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আসার কথা নয়, আছড়ে পড়ার কথা নয়, মানে প্রচন্ড গতিতে আছড়ে পড়ার কথা নয়। চারটের পর কিন্তু ঘূর্ণিঝড়ের প্রকোপ আরো বাড়বে। তো সেই অনুযায়ী যদি আমরা এই মুহূর্তে দেখি একটার আপডেট অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড ঝড় হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে পিছনটা দেখালাম, বৃষ্টিটা একটু থেমেছে বন্ধুরা, তো ছাতাটা মনে হয় এই সময় না নিলেও হবে। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, দেখুন প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। একটু আগে আপনারা দেখলেন আমার ছাতাটা অলরেডি ভেঙে যাওয়ার কন্ডিশনে পড়েছিল। দেখুন এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার মোবাইলের স্ক্রিনও ভিজে গেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু নূতন সতর্কবার্তা জারি হয়েছে, যেখানে জানানো হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে সেখানে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের প্রচন্ড প্রভাব পড়তে পারে। এই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছে, তো ছাতাটা একটু বন্ধ করে রাখি, তাহলে বলতে এবং দেখাতে সুবিধা হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনায় যে সমস্ত সুন্দরবন উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, যেমন নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে, আর সেই সময় পাথর প্রতিমা, ক্যানিং, এই সমস্ত জায়গা, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হতে পারে। ঘন্টায় এই মুহূর্তে যদি আপনাদেরকে বলি ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। এবং পরবর্তী সময় চারটের পর থেকে এবং তারপরে মধ্যরাতে কিন্তু যখন ল্যান্ডফল হবে, এই যে ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল হবে, ল্যান্ডফল হওয়ার সময় কিন্তু আরো এর গতি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন অলরেডি বন্ধুরা মোবাইলটা হাতে ধরে আছি তো ওই জন্য একটু হয়তো কাঁপছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আবার ছাতা ছাতার সেট করতে হবে, বুঝতে পারছেন?
তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অলরেডি আমি দক্ষিণবঙ্গ থেকে আপনাদের জন্য লাইভটা করছি, দেখতে পাচ্ছেন দক্ষিণ কলকাতা, মাফ করবেন দক্ষিণ কলকাতা থেকে আমি অলরেডি দক্ষিণবঙ্গই বলতে পারেন, দক্ষিণ কলকাতা থেকে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। আর আমি আমার বাড়ির ছাদে আছি এই মুহূর্তে। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, এখানে আবার প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে বজ্র বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, শুধুমাত্র বৃষ্টি হচ্ছে। দাঁড়ান আরেকটু আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আসলে বন্ধু আসলে বন্ধুরা বৃষ্টিতে তো মোবাইলের ডিসপ্লে পুরো ভিজে গেছে, ওই জন্য উল্টোপাল্টা কাজ হচ্ছে, হাত অন্য জায়গায় লেগে যাচ্ছে, তো যার জন্য ব্যাক হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কারণ প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা এই মুহূর্তে। বললাম আপনাদেরকে আমি দক্ষিণ কলকাতা থেকে ভিডিওটা বানাচ্ছি। এই মুহূর্তে এখানে যদি আপনাদেরকে বলি, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের এলাকাতে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। তবে পরবর্তীতে আবারও জানাবো, চারটের পর থেকে কিন্তু আরো প্রচন্ড ঝড় বৃষ্টি হতে পারে, সতর্কবার্তা কিন্তু জারি রয়েছে। আর সর্বোচ্চ যদি গতিবেগ বলি আপনাদেরকে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে সর্বোচ্চ যে গতি সেটা কিন্তু ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যারা রয়েছেন, বাংলাদেশের যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন, তাদেরকে বলবো তারা সাবধানে থাকবেন। গাঙ্গেয় উপত্যকায় যারা রয়েছেন সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি আপনাদের এলাকায় কাছাকাছি যদি কোনো পাকা বাড়ি থেকে থাকে, সেখানে কিন্তু আশ্রয় নিতে পারেন, নিরাপদ জায়গায় আশ্রয় নিতে পারেন। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি আবারও হবে। ইতিমধ্যে আমি যেখান থেকে ভিডিওটা লাইভ করছি আপনারা আশা করি বুঝতে পারছেন, অলরেডি আমার মোবাইলের স্ক্রিন পুরো ডিসপ্লে ভিজে গেছে, তো যার জন্য উল্টোপাল্টা কাজ হচ্ছে আর কি। হাত এক জায়গায় ফেলছি অন্য জায়গায়, আপনাদের আপনাদের যে ব্যাক ক্যামেরায় দেখাবো একটু, ডিসপ্লেটা এত ভিজে গেছে যে দেখাতে পাচ্ছি না। আমার যদিও ওয়াটারপ্রুফ ফোন আছে, যার জন্য মোবাইলটা ওয়াটারপ্রুফ বলে তেমন একটা সমস্যা হচ্ছে না, কিন্তু যদি নর্মাল মোবাইল হতো তাহলে কিন্তু হয়তো এতক্ষণ লাইভটা বন্ধ হয়ে যেত। যাই হোক, সেটা নিয়ে কথা নয়। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি ঝড়ের আপডেট দিই, সেক্ষেত্রে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ঝড় আসার সম্ভাবনা রয়েছে। মূলত যদি আমরা উত্তর চব্বিশ পরগনা দেখি, দক্ষিণ চব্বিশ পরগনা দেখি, এই সমস্ত জায়গা, পাশাপাশি যদি হাওড়া, কলকাতা দেখি, সেক্ষেত্রেও কিন্তু ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে জানতে চাইছেন যে কলকাতায় এর প্রভাব পড়বে কিনা, আপনাদেরকে জানিয়ে রাখি কলকাতাতেও কিন্তু এর প্রভাব পড়বে, হাওড়াতেও পড়বে, হুগলিতেও কিন্তু এর প্রভাব পড়বে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও কিন্তু এর প্রভাব পড়বে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাব দক্ষিণবঙ্গের মূলত গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে, সমুদ্র উপকূলবর্তী এলাকা, সেখানে কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আমি বেশিক্ষণ লাইভটা করতে পারবো না। তো আপনারা এই মুহূর্তে এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের সময় কিন্তু কেউ বাড়ির বাইরে থাকবেন না। আর মূলত আপনাদের বাড়িতে যদি কোনো রকম ইলেকট্রনিক্স যন্ত্রপাতি থাকে, যেমন ধরুন ফ্রিজ, এসি, টিভি বা মোবাইল থাকে, যেগুলো আপনারা চার্জ দেন বা আপনাদের ইলেকট্রিকের সঙ্গে কানেক্ট কানেক্ট রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা চেষ্টা করবেন ওই সমস্ত জিনিসগুলোকে ইলেকট্রিক থেকে এই মুহূর্তে দূরে রাখার। কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলে কিন্তু ইলেকট্রিসিটি যে প্রডিউস হয় এক্সট্রা, সেক্ষেত্রে কিন্তু ওই আপনার ইলেকট্রনিক্স জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আবারও বলবো, সেই জন্য আপনারা কি করবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন এইগুলো থেকে এড়িয়ে চলার। আর বাড়ির বাইরে কেউ থাকবেন না, কোনো রকম কোনো তার যদি ছিঁড়ে পড়ে থাকে কোথাও হাত দেবেন না, ঠিক আছে? সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করবেন আর লাইক দিয়ে দেবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে দেখালাম বন্ধুরা আপনাদেরকে ছাতা নিয়ে লাইভটা করছি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, ছাতা তাই ধরে রাখতে পারছি না, মাঝে মধ্যে কিন্তু হাত থেকে চলে যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ডিসপ্লেটা ভিজে যাচ্ছে মোবাইলে, তো বেশিক্ষণ লাইভটা করতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? ঘূর্ণিঝড় রেমাল কত দূরে আছে, কোথায় আছড়ে পড়ছে, ল্যান্ডফল কখন হচ্ছে, সেটাও কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা। ডিসপ্লে আর কাজ করছে না বন্ধুরা, লাইভ লাইভটা যে কমপ্লিট করবো ডিসপ্লেটা আর কাজ। তো বন্ধুরা টাটা রাখলাম। এই মুহূর্তে আপনাদেরকে জানালাম যে বৃষ্টির জন্য অলরেডি মোবাইলের ডিসপ্লেতে জল পড়ে আছে, তো যার জন্য হাত দিচ্ছি এক জায়গায়, কাজ হচ্ছে অন্য জায়গায়, ঠিক আছে? তো এই পর্যন্তই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।